তুমি আমার চুল কাটতেছো কেন?
তোমার মানুষ বানাইতেছি।
মানে কি, আমি কি মানুষ না? আমি কি বান্দর?
ও মা, বান্দর হবা কেন? তুমি তো মানুষই, কিন্তু দেখতে অনেকটা বন মানুষের মতো। এখন থেকে তোমার মানুষ বানাবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমার গোসল করতে ভালো লাগে না।
তুমি যদি গোসল না করো ঠিক মতো, তাহলে কিন্তু আমি তোমার সাথে কথা বলবো না, তোমার আমার সাথে রাখবো না। তাড়াতাড়ি গোসল করো।
হাই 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 রে, এই এই পোড়া কাপালি ছাই কপালি, এই এটা তুই কি করতেছস? তুই কি পাগল হয়ে গেছস নাকি? পাগল কোনোদিন ভালো হয় যে ওগুলা তুই শুরু করে দিছস। হায় হায়, আমি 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 কি করবো?
আম্মা, তুমি আন্দাজে কথা কইবে না। তুমি জানো আমার কত ভালোবাসে? আজকে কতগুলা গুন্ডা পোলার হাত থেকে ও আমার উদ্ধার করছে। ও ওইখানে গিয়া মারপিট করছে আমার জন্য।
উদ্ধার করছে, উদ্ধার করছে। দুই দিন পরে যখন তোর বিয়ের নাকি আমি পাত্র খুঁজবো, হ্যাঁ এই পাড়া প্রতিবেশী কি করবো? কবে যে মাইয়াটা পাগল নিয়ে থাকে। আয় আয় রে, আমি তোর পাত্র খুঁজা কইব মনে হইতেছে পড়তে মারি।
পাত্র খোঁজা লাগবে না, আমি আছি না, আমি বিয়া করবো।
তোমার কন্যা কাটবো আমি, হারামজাদা, সাথে মাতাল তালে ঠিক।
আম্মা, তুমি এক কথা বারবার কও, এগুলো কিন্তু আমার শুনতে ভালো লাগে না। তুমি তোমার কাম করতে যাও তো আমার আমার কাম করতে দাও।
যা।
ভাল লাগে না।
বিয়া করবো। দেখছো আজকে আমার কত সুন্দর লাগছে? সুন্দর।
সত্যি তোমার অনেক সুন্দর লাগতেছে। তোমার মাথায় যদি একটু সমস্যাটা কম থাকতো তাহলে দেখতা সব মেয়েরা তোমার পিছে পিছে ঘুরতো। পুরা নায়ক তুমি।
এই, আমি তো নায়কই, আর তুমি হলে আমার নায়িকা নায়িকা। I love you, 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 I love you. দরজা খোলো। এই তো
এই এই কি, হ্যাঁ এই তুই ঘরে ঢুকে কিসের জন্য এত রাত্রে?
কি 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 হয়েছে সজল?
বাইরে বাইরে অনেক বিদ্যুৎ চমকাইতেছে, আমার আমার ভয় লাগে, আমি যাবো না বাইরে।
তাই বলে তুই ঘরে ঢুকে যাবি? বারো বাইরে যা।
আহ, আমি কইছি না যাবো না, তুই যা, আমি আর পারুল ভিতরে থাকবো।
এটা কি করতেছিস তুই? এই বুড়া দামড়ার লগে আমরা একসাথে বিছানায় শুমো, এইটা কোনো কথা হইতে পারে নাকি? বাইর কর, ভালো ভালো করতেছিস, বাইর কর,
সজল, পাগলামি করো না, বাইরে গিয়ে ঘুমায় পড়ো।
না না
বাইরে যা। আমি ভালো করে করতেছি, তুই তুই বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
না, আমি এনে ঘুমাবো, আমি এনে ঘুমাবো।
একটা কাম করে দাও, আমি আর তুমি বাইরে গিয়ে ঘুমাই। ঠিক হ্যাঁ হ, আইও, আমার লাগতেছে না, ঘুমা ধরছে অনেক আম্মা, চলো।